এখানে উপস্থিত আছেন প্রশিক্ষণ টিমের গুম হয়ে যাওয়া ছাত্র নেতা, যার আজকে এখানে থাকবারই কথা ছিল না, আল্লাহর অশেষ রহমতে আমরা আজকে তাকে পেয়েছি, আনিসুজ্জামান খোকন। এখানে আরো একজন আছে আমার অত্যন্ত কাছের ছোট বোন শাম্মী আক্তার, সাবেক এমপি। বন্ধুরা, এই 31 দফাতে কি আছে? যদি চারটা ভাগে ভাগ করা যায় তাহলে সাংবিধানিক, প্রশাসনিক, অর্থনৈতিক এবং জনকল্যাণকর সবকিছু আছে। তার মানে বাংলাদেশ জাতীয়তাবাদী দল 20 কোটি মানুষের কথা চিন্তা করে এই 31 দফা প্রণয়ন করেছে, যাতে আছে সাবেক প্রথম বাংলাদেশের প্রথম রাষ্ট্রপতি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সেই কালজয়ী 19 দফা, যে 19 দফার সুফল আমরা প্রত্যেকেই ভোগ করছি এবং যে 19 দফার উপরে দাঁড়িয়ে আজকে বাংলাদেশ, সেই 19 দফা। এখানে আছে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রধানমন্ত্রী, প্রথম মহিলা প্রধানমন্ত্রী বাংলাদেশের বেগম খালেদা জিয়া, ভিশন 2030 এখানে আছে। এখানে আছে আমাদের প্রাণপ্রিয় নেতা তারেক রহমানের 27 দফা সহ, এই তিনটা সহ এখনকার 31 দফা, তার মানে চারটি দফাকে এখানে একসাথে মার্জ করানো হয়েছে, যা জনকল্যাণকর, যা মানুষের জন্য। বাংলাদেশের মানুষ হলো 22 কোটি, তার অর্ধেকই নারী। সেই নারীদের জন্য এখানে একটি দফাকে সুস্পষ্ট করা হয়েছে, সেটি হলো 24 নম্বর দফা। 24 নম্বর দফাতে কি আছে? এখানে এত সুন্দর করে আছে যে নারীর সম্মান, নারীর সুরক্ষা এবং নারীকে ক্ষমতায়ন করার জন্য যত প্রক্রিয়া আছে সমস্ত কিছু এই দফাটির মধ্যে রয়েছে।
এখানে আমি একটু সবার দৃষ্টিতে না, এখানে পজিশনের ব্যাপার না, কথা হলো যে একটু বুঝতে হবে, সামনে যারা বসছেন সবাই কিন্তু লিডার, দায়িত্বপ্রাপ্ত লিডার। আমাদের এখানে অনলি স্ট্যান্ডিং কমিটি এবং ভাইস চেয়ারম্যান সাহেব থাকবেন, আর কেউ না, যেই জেলারই হোক। যদিও দু একজন বসছেন, আমার সম্মান, আমি সম্মানিত ভাবে বলছি, শুধু টিমের নেতৃবৃন্দরা এখানে থাকবেন। এটা পার্টির সিদ্ধান্ত অনুযায়ী ওই কাজটা চলছে। ধন্যবাদ সবাই, আসসালামু আলাইকুম।
অত্যন্ত দুঃখিত, একটু যদি মনোযোগী হয়ে তাহলে বুঝতে পারবো। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান প্রথম তৈরি করেছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল সেপ্টেম্বরের 1 তারিখে।
উনি যখন সেপ্টেম্বরের 1 তারিখে বাংলাদেশ জাতীয়তাবাদী দল গঠন করলেন, তখন তার হৃদয় কেঁপে উঠল। তার অর্ধেক জনগোষ্ঠী নারীর জাতি, অর্থাৎ মায়ের জাতি বাদ রয়ে যাবে। তিনি প্রথম জাতীয়তাবাদী দলের প্রথম অঙ্গ সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী মহিলা দল 9 সেপ্টেম্বর ঘোষণা দিলেন। এই হলো শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। আমরা এইটা জানি যে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান নারীকে অত্যন্ত মর্যাদা দিয়েছেন। তিনি সংসদে, এখানে 24 নাম্বার পয়েন্টে আছে যে সংসদে নারীকে বেশি বেশি নারীর সংযুক্তি করবার জন্য ব্যবস্থা নেওয়া হবে। এই 31 দফাতে সুস্পষ্টভাবে আছে স্থানীয় সরকারেও নারীকে, মানে তৃণমূলেও নারীকে।